ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, সপ্তম খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 202। নাম সাধনার সুফল। তপঃ সাধনের অভাব মানবের সূক্ষ্ম দৃষ্টিকে নাশ করে এবং হৃদয়ের অনুভূতিশীলতাকে স্থূল করে। তোমরা বাবা সাধন ভুলিও না। ভগবানের মঙ্গলময় সুপবিত্র নামের সেবা তোমার অন্তরে মঙ্গল ও পবিত্রতাকে প্রতিষ্ঠিত করিবে। সহস্র অসংযমের কলুষ কালিমা নামের কৃপায় সংযম সুরভিত হইবে। But required constant application. চাই অবিশ্রান্ত আত্মনিয়োগ, স্টেডি সার্ভিস, দৃঢ়নিষ্ঠ সেবা অ্যান্ড আনফ্লিঞ্চিং ফেথ, অটল বিশ্বাস। শ্রী ভগবানের কৃপা সিন্ধুর এক বিন্দু পাইলেই মানব জীবন কৃত কৃতার্থ হইয়া যায় এবং তাঁর অমৃত মধুর নামের মধ্য দিয়াই নিত্য রসামৃত সিন্ধুর তুমি অধিকারী হইবে। নামকে প্রাণ দিয়া ভালোবাসো, নাম ব্রহ্মের সেবায় নিজেকে বিলাইয়া দাও। হরি ওম।